আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দয়াময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। সত্য মানবতার মুক্তির উৎসব প্রাণাধিক প্রেরণার প্রতি সালাত সালামের সাথে শুরু করছি। সত্য মানবতার মুক্তির জন্য মুসলিম ও মুসলিম নির্বিশেষে যারা ত্যাগ অবদান রেখেছেন সবার প্রতি কৃতজ্ঞতার সাথে শুরু করছি। আপনি জিজ্ঞাসা করেছেন যে ইনসানিয়াত বিপ্লব কি? ইনসানিয়াত বিপ্লব হচ্ছে জীবনের বিপ্লব, অর্থাৎ আমরা যে মানুষ এটা আমরা উপলব্ধি করা। এটা নিছক দৈহিকভাবে আমরা দুইটা হাত পা আছে এটা নয়, যে আমরা জীবনের সত্য উপলব্ধি করি যে আমাদের জীবন ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ সবকিছুর ঊর্ধ্বে আমাদের জীবন যে কেবল জীবনের দয়ময় স্রষ্টার নামে, স্রষ্টার আলো মহান রাসালাতের আলোকে আমাদের জীবন হবে, না হলে আমাদের জীবন মিথ্যার আধারে ডুবে যাবে। আমরা মানুষ থাকবো না, আমাদের মানবিক চেতনা থাকবে না, আমাদের মানবিক দৃষ্টি থাকবে না, আমাদের মানবিক বিচার বোধ শক্তি থাকবে না। আমরা মানুষ রূপে মানবতার শত্রু, স্রষ্টার শত্রু, জীবনের শত্রু, অমানুষ হয়ে যাব। আমরা খুন জুলুম অবিচারের ধারক হয়ে যাব। আমরা যদি স্রষ্টার নামে বস্তুর ঊর্ধ্বে মানুষ না হই, আমাদেরকে যদি বস্তুবাদ জাতীয়তাবাদ নিয়ন্ত্রণ করে, তাহলে আমাদের মানবিক চেতনা বিলুপ্ত হয়ে আমরা মানুষ রূপে এমন অমানুষ হয়ে যাব যে আমাদের মানুষ দাবি করাটাই মিথ্যা হয়ে যাবে। এবং বর্তমানে তাই আছে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ ইত্যাদি জাতীয়তাবাদের মধ্যে দিয়ে বস্তুবাদী চেতনার ধারায় মানব সত্তার মৃত্যু ঘটানো হয়েছে। আমরা মানুষ দাবি করলেও আমরা দুনিয়াতে এখন মানুষ নেই এবং মানবতার রাজনীতি নেই, মানবতার রাষ্ট্র নেই, মানবতার দুনিয়া নেই। এবং প্রতিটি রাষ্ট্র এবং রাষ্ট্রের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থা মানুষকে অমানুষ বানাচ্ছে, মানুষকে মানবতার শত্রু বানাচ্ছে, স্রষ্টার শত্রু বানাচ্ছে, মানুষের মানবিক গুণাবলী বৈশিষ্ট্য ধ্বংস করে দিচ্ছে, মানুষকে মানবতার শত্রু বানাচ্ছে, মানুষ এক মানুষ অন্য মানুষের অধিকার স্বীকার করে না। এই অবস্থায় যে আমরা মানুষ, এই আমাদের আত্মপরিচয়কে পুনরুদ্ধার করার জন্য এবং এর সাথে সাথে আমরা স্রষ্টার ভালোবাসায়, স্রষ্টার রাসূলের ভালোবাসায় মানুষ হিসেবে যেন আমরা সব মানুষকে ভালোবাসি, সব মানুষের অধিকার স্বাধীনতা স্বীকার করি। এবং এই অধিকার স্বাধীনতা স্বীকারের বাস্তব রূপ হচ্ছে রাষ্ট্র সব মানুষের হতে হবে। রাষ্ট্র যদি এক ধর্মের, এক জাতির, এক গোত্রের হয়, তাহলে সেখানে মানে আর মানব জীবন বেঁচে থাকে না, সেখানে খুন জুলুম অবিচার কায়েম হয়, জীবনের অধিকার স্বাধীনতা হরণ হয়, সেখানে বাক স্বাধীনতা ধ্বংস হয়। রাষ্ট্র যদি এক ধর্মের, এক জাতির, এক মতবাদের হয়, সেখানে সত্য নিষিদ্ধ হয়। ক্ষমতার বলে ক্ষমতাসীন গোষ্ঠী তাদের মতবাদকে চাপিয়ে দেন ধর্মের নামে বা মতবাদের নামে। আসল ধর্ম বিলুপ্ত হয়, জ্ঞানের ধর্ম, দলিলের ধর্ম থাকে না এবং জীবনের সত্য থাকে না, যার যার বিশেষ আদর্শ নিয়ে চলা চায় না এবং জীবনের অধিকার স্বাধীনতা একবারে রুদ্ধ হয়ে যায়, রাষ্ট্রটা কারাগার হয়ে যায়। আর যদি সত্যকে তুলে ধরা হয়, মিথ্যাকে তুলে ধরা হয় এবং অন্যায়ের অবিচারের প্রতিবাদ করা হয়, তখন ক্ষমতার বলে খুন জুলুম অবিচার, জেল রিমান্ড এগুলো হয়। তো এগুলো সারা বিশ্বব্যাপী এখন চলছে। তাই মানব সত্তার পুনরুজ্জীবনের সাথে সাথে মানবতা রাজনীতির প্রবর্তন। বর্তমান দুনিয়াকে দুইটা রাজনীতি নিয়ন্ত্রণ করে, অর্থাৎ প্রাকৃতিক শক্তির পর রাজনীতি একমাত্র প্রধান শক্তি যেটা জীবন জগৎকে নিয়ন্ত্রণ করে, মানুষের মন মগজকে নিয়ন্ত্রণ করে, শিক্ষা সংস্কৃতিকে নিয়ন্ত্রণ করে, আইন অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে, বিচার প্রশাসন নিয়ন্ত্রণ করে। তো এভাবে পৃথিবীর ইতিহাস, রাজনীতির ইতিহাস এভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে পৃথিবীতে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া এবং সব ধর্মের মানবিক মূল্যবোধের রাজনীতি নেয়, জীবন বিবেকের সাধারণ যে মানবিক মূল্যবোধের রাজনীতি নেয়, যে রাজনীতি আছে সেটা একক গোষ্ঠীবাদী রাজনীতি, সেটা একক ধর্মের নামে বা একক জাতীয়তাবাদের নামে চালিয়ে দেওয়া হচ্ছে। এই জাতীয়তাবাদের পিছনে আছে বস্তুবাদ, বস্তুবাদের পিছনে আছে নাস্তিকতাবাদ, এবং এই বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতির কারণেই মানুষ অমানুষ হচ্ছে, জীবনের সত্য হারিয়ে ফেলছে এবং পৃথিবীতে খুন জুলুম অবিচার চলছে, মানব জীবনে যত দুঃখ সংকট দুর্দশা আছে এবং পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ রক্তপাত দারিদ্র বৈষম্য বর্ডার, এই সব কিছুর পিছনে আছে একক গোষ্ঠীর রাজনীতি। তাই আমরা একক গোষ্ঠীর রাজনীতিকে যেহেতু মানবিক দৃষ্টিতে এবং ধর্মের মূল্যবোধের ধর্মের সত্যের দৃষ্টিতে একক গোষ্ঠীর রাজনীতিকে সত্য বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী সকল অপরাধ, অপরাধের মূল মানবতার বিরুদ্ধে war and crime against life and humanity and truth মনে করি এবং বিশ্বাস করি এবং সেটা আমরা প্রমাণ করতে সক্ষম। তাই বর্তমান একক ধর্মের নামে একক জাতীয়তাবাদী রাজনীতি থেকে সত্য এবং জীবনের মানবতার জগতের মুক্তির জন্য মানবতার রাজনীতি প্রবর্তন ইনসানি বিপ্লবের দ্বিতীয় উদ্দেশ্য। এবং এই দ্বিতীয় উদ্দেশ্যের পরবর্তী লক্ষ্য হচ্ছে যে মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠা করা। বর্তমান রাষ্ট্রগুলো মানবতার রাষ্ট্র নয়, জীবনের রাষ্ট্র নয়, একক গোষ্ঠীর রাষ্ট্র, একক গোষ্ঠীর স্বৈর রাষ্ট্র। এগুলো এক ধরনের কারাগারে কসাইখানা, পৃথিবীর সব জায়গায় কম বেশ। তো এভাবে রাষ্ট্র যেন সবার হয়। এখন বর্তমানে রাষ্ট্রকে এক ধর্মের নামে চালিয়ে দেওয়া হয়, ইসলাম ধর্মের নামে বা হিন্দু ধর্মের নামে বা খ্রিস্টান ধর্মের নামে বা বৌদ্ধ ধর্মের নামে চালিয়ে দেওয়া হচ্ছে। যদিও ইসলাম এটা বলে নাই, কোনো ধর্ম সেটা বলে নাই, কিন্তু ধর্মের নামে অধর্ম উগ্রবাদ সেটা করছে। ইসরায়েল তার প্রমাণ, রামরাষ্ট্র তার প্রমাণ, বৌদ্ধ রাষ্ট্র তার প্রমাণ, তালেবান আফগানিস্তান, ইরান এশিয়াবাদ এবং আল আরবে কেবলাভূমি, আল আরবে সৌদি গোত্রবাদী ওহাবিবাদ সেটার প্রমাণ, একক গোষ্ঠীর স্বৈর রাষ্ট্র। এভাবে এই রাষ্ট্র ব্যবস্থা এবং এই রাজনীতি আমরা মানুষ হিসেবে মেনে নিতে পারি না। মেনে নিলে আমাদের মানব সত্তা থাকে না, আমরা সত্যের ধারক বলতে পারি না, আমরা মিথ্যার অংশ হয়ে যাই, আমরা জুলুমের অংশ হয়ে যাই। তাই একক গোষ্ঠীর রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন করে মানবতার রাষ্ট্র প্রবর্তন করা এবং মানবতার দুনিয়া প্রবর্তন করা। তাই ইনসানিয়াত বিপ্লব, হিউম্যানিটি রেভলিউশন, জীবনের রেভলিউশন, অর্থাৎ মানব সত্তা, মানবতার রাজনীতি, মানবিক ভ্রাতৃত্ব, মানবিক চেতনা, মানবতার রাষ্ট্র এবং মানবতার দুনিয়া এবং মানবতার অর্থনীতি প্রবর্তন করা। অর্থাৎ মানবতার অর্থনীতি মানে তাদের আলো, সূর্যের আলো, আলো বাতাস, মাটি পানি যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সব মানুষকে দান করেছেন। অক্সিজেন কোনো এক ধর্মের এক মানুষের না, সূর্যের আলো এক ধর্মের এক জাতির এক মতবাদের না। তাই এভাবে দুনিয়া, দুনিয়ার সকল সম্পদ সব মানুষের। তাই জীবনের অধিকার স্বাধীনতাকে ফিরিয়ে আনার জন্য মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া প্রতিষ্ঠার জন্যই ইনসানিয়াত বিপ্লব আমরা কাজ করছি, হিউম্যানিটি রেভলিউশন।